ছাড়াও ফকির মাস্তানরা পাগলরা আসে, আসে কিন্তু সাইজির বাড়ির এক মুঠ আহার পায় না। তা আমি বলতে চাই, এই যেন আল্লাহ তিরিশ দিন তিনশো ষাট দিনই সাইজি একটা মহামানব, এখানে যেন সাধু সন্ন্যাসীরা অনেক দূর দূরান্ত থেকে আসে, তারা যেন আসলে প্রতিদিন একবেলা যেন লঙ্গর, এটাকে বলা হয় কি লঙ্গর, লঙ্গর খানা, লঙ্গর খানা আছে, লঙ্গর প্রতিদিন চালু হয় না, খানা নাই। তা প্রতিদিন একবেলা খানা যেন এটা আর কি। সাইজির তো ওরা খালি খানা চালু করলে কোথায় থেকে চাউল আসবে, কোথায় থেকে ডাউল আসবে, কোথায় থেকে মাছ আসবে, এটা সেটা মালিকই জানে। কিন্তু ওইটা হিংসার কারণে, হিংসার কারণে সাইজির দরবারে এইটা হচ্ছে না। কিসের কারণে হচ্ছে না? হয়তো আমি থাকবো না, কিন্তু আমার মতো বিভিন্ন পাগল প্রতি আল্লাহ তিরিশ দিন এখানে আছে, সাধু মাস্তানরা থাকে, তো তারা কিন্তু আহার পায় না। কি পায় না? সাইজির দরবারে একবেলা আহার পায় না, বুঝছিস? এই আর কি কথা। দাবিটা এই আর কি, যদি একবেলা লঙ্গর করে দেয় প্রতিদিন, তাহলে বিভিন্ন জায়গায় সাধু মাস্তানরা আসবে, আইসে সাইজির নামের উপরে খাবে, বা ডিসি সাহেবের।